এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
শুভ নববর্ষ। আজকে এই পয়লা বৈশাখের দিনে
My sweet home ফ্যামিলির তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা।
আর আজকের এই শুভ দিনে আমার গাছেরই সুন্দর চাপা ফুলে সেজে উঠেছে আমার বংশীধারীও। তবে মিষ্টি মুখ ছাড়া তো শুভেচ্ছা অসম্পূর্ণ, তাই ভাবলাম আজকের এই শুভ দিনে একটা দারুণ মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এই মিষ্টি মুখেই আমি আমার শুভেচ্ছা বার্তা আপনাদের সকলের কাছে পৌঁছে দিই। আর চলুন দেখে নিই আজকে নববর্ষের একটা স্পেশাল মিষ্টির রেসিপি। ঘরে কিছু মিষ্টি ছিল, ফ্রিজ খুলে দেখি তিনটে মতন রসগোল্লা আছে। তাই ভাবলাম আজকে রসগোল্লা আর দুধের যুগলবন্দিতে বানিয়ে ফেলবো ভ্যানিলা মালাই রসগোল্লা। আর তারই পাশাপাশি আজকে একটি শুভ দিন, মানে পয়লা বৈশাখ, এই দিন একটু মিষ্টি না হলে হয় বলুন? আর সেই মিষ্টি যদি হয় নিজের হাতে বানানো, আহা হা, তার তো কথাই চলে না বলুন। তবে চলুন দেখে নিই আজকে আমি কি করে এই ভ্যানিলা মালাই রসগোল্লা বানিয়েছি। সবার আগে এখানে আমি দু থেকে আড়াই কাপ মতন দুধ নিয়ে নিয়েছি, আর তার সাথে দুটো এলাচ দিয়ে বেশ করে ফুটিয়ে নেব। এই দেখুন, ঠিক এই রকম ঘন করে। এরপর পাশে একটি প্লেট নিয়ে নিলাম, আর তাতে রসগোল্লাগুলো থেকে শিরাটা বেশ করে আলাদা করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে যতটা সম্ভব এইভাবে রসগোল্লার মধ্য থেকে শিরাগুলো আমি বার করে নেব একে একে। তবে হ্যাঁ, খুব সাবধানে এই পর্যায়ের কাজটি করতে হবে যাতে কিছুতেই রসগোল্লাগুলো ভেঙে না যায়। চলুন, এদিকে আমার এই কাজটি প্রায় কমপ্লিট। এরপর রসগোল্লার শিরাগুলো কিন্তু একেবারেই আমি ফেলবো না, একেবারেই নয়। কেন বলুন তো? পরে যখন আমি চাটনি বানাবো তখন এই শিরাটা আমার কাজে আসবে। চলুন তাহলে ফ্রিজে রেখে দিয়ে আসি। এই দেখুন, এরপর ফুটে ওঠা দুধের মধ্যে এই রসগোল্লাগুলো আমি দিয়ে দেবো এবং খুব লো ফ্লেমে এপিট ওপিট করে ভালো করে নাড়িয়ে দেবো আর ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। আর আমি কিন্তু এখানে আলাদা করে একেবারেই মিষ্টি দিইনি, কারণ রসগোল্লা তো একটু মিষ্টি আছেই, আর এটি তো ফুটে একেবারেই ঘন হয়ে যাবে। তা আমি যদি আলাদা করে মিষ্টি দিই তাহলে কিন্তু তা খুব বেশি মিষ্টি হয়ে যাবে। কিন্তু আপনারা যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই চিনি দিতে পারেন।
এই দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফোটানোর পর ঠিক এই রকম আকার নিয়েছে। এই যে, চলুন আর কিছুক্ষণ ফুটিয়ে নিই। তবে এই প্রিপারেশনটি করতে জানেন তো একদম বেশি সময় লাগে না। ওদিকে তো রসগোল্লাটি প্রায় ফুটে এসেছে। এরপর আমি সব শেষে দিয়ে দেব দু ফোঁটা ভ্যানিলা এসেন্স। আজকে দুপুরের সব রান্নাবান্না করে সর্বশেষ রেসিপি হচ্ছে এই মিষ্টি রেসিপিটা। আর সবথেকে বড় কথা কি জানেন, মিষ্টু কিন্তু জানেই না যে আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি। মেয়ে দেখলে কিন্তু খুব খুশি হয়ে যাবে। তবে চলুন, এদিকে তো আমার হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো একটা সিক্রেট জিনিস, সেটি হচ্ছে বাটার। হ্যাঁ বন্ধুরা, এই বাটার দিলে কি হয় বলুন তো, একটা তো সুন্দর ফ্লেভার আসেই, এছাড়াও টেক্সচারটা কিন্তু দারুণ লাগে। এই দেখুন কি সুন্দর লাগছে না? তারপর বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দেব আর তারপরেই সুন্দর করে সার্ভ করব। আর এই দেখুন রেডি হয়ে গেল আজকে আমাদের পয়লা বৈশাখ special Vanilla Malai Rosogolla. চলুন চলুন এবার তাড়াতাড়ি করে প্লেটে সুন্দর করে বেড়ে ফেলি। এদিকে তো আমার প্লেটে সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর দেখতে ভালো লাগার জন্য উপরে আমি একটা এলাচও দিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এর ওপর কিন্তু ডেকোরেশনের জন্য ড্রাই ফ্রুটসও কুচি কুচি করে কেটে দিয়ে দিতে পারেন। তবে চলুন আজকে আমাদের স্পেশাল একটা রেসিপি একেবারেই তৈরি। এই দেখুন কেমন লাগছে, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আরও একবার জানাই শুভ পয়লা বৈশাখের মিষ্টি শুভেচ্ছা my sweet home ফ্যামিলির তরফ থেকে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই নতুন বছর হয়ে উঠুক উজ্জ্বল, নতুন আলোয়, নতুন আশায়। তবে চলুন আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগির আরেকটি নতুন ভিডিও নিয়ে।